এইরকম মজার মজার ধাঁধার উত্তর জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো ভারতের কোন শহর সব সময় নতুন থাকে? উত্তর হবে নিউ দিল্লি, কারণ নিউ মানে নতুন। আচ্ছা, এবার বলুন তো গানের কোনটি গাছে ধরে? উত্তর হবে গানের যে তাল আছে সেই তাল গাছে ধরে। সারা মাথায় পাকা কেশ, মাথার ঘিলু খেতে বেশ, বলুন তো এর উত্তর কি হবে? উত্তর হবে তালের আঁটি। ছোটকালে লেজ থাকে, বড়কালে খসে, বাঘের মতো লাফ দেয়, কুকুরের মতো বসে, বলুন তো এর উত্তর কি হবে? উত্তর হবে ব্যাঙ। ভিডিওটি কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই করবেন, তাতে আমাদের উৎসাহ বাড়ে পরের ভিডিও বানানোর জন্য। কোন জিনিস মেয়েরা বছরে একবার কেনে আর ছেলেরা বছরে একবার ব্যবহার করে? উত্তর হবে রাখি। কোন ফুল চোখে দেখা যায় না? উত্তর হবে বিউটিফুল, ওয়ান্ডারফুল এবং এপ্রিল ফুল। জল আছে কিন্তু পুকুর নয়, মাছ আছে কিন্তু জ্যান্ত নয়, বলুন তো জিনিসটা কি? উত্তর হবে মাছের ঝোল। তার হাত পা নেই তবু সে খুব জোরে ছোটে, একবার গেলে ফিরে নাহি আসে, বলুন তো জিনিসটা কি? উত্তর হবে সময়। সময় একবার চলে গেলে আর ফিরে আসে না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এবার বলুন তো আমাদের শরীরের কোন অঙ্গ টানলে বড় হয়? উত্তর হবে আমাদের শরীরের চামড়া যদি টানা হয় তাহলে চামড়াটা একটু বড় হয়। কোন জিনিস মেয়েরা সবার সামনে পরতে পারে কিন্তু বরের সামনে পরতে পারে না?
উত্তর হবে বিধবার পোশাক। এবার বলুন তো কোন দেশে সবথেকে বেশি মহিলা আছে? উত্তর হবে রাশিয়া দেশে সবথেকে বেশি মহিলা আছে। এবার বলুন তো কোন বারের মধ্যে সুখ দুঃখ কষ্ট সবকিছুই আছে? উত্তর হবে পরিবারের মধ্যে সুখ দুঃখ কষ্ট সবকিছু আছে। আর ভিডিওটি কেমন লাগলো সেটা আপনারা কমেন্ট করে কমেন্ট বক্সে জানান। যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, তাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পাবেন।